হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে আসছি। তো এই চ্যানেল রানা ইসলামিক টিভি, এই চ্যানেলে কিন্তু এইসব আমার এই যেই সায়েন্স অফ টেকনোলজি এইসব ভিডিও আমি কিন্তু কমই ছাড়ি, একরকম ছাড়ি না বললেই চলে। এটা যেহেতু ইসলামিক চ্যানেল, আমি ইসলামিক ওয়াজ মাহফিল এই ভিডিওগুলোই ছাড়ি। তো আজকে আমি হঠাৎ ভাবলাম আজকে এটাতে একটু ভিডিও ছাড়ি। তো এই বিষয়ে অনেক সময় অনেকে দেখা যাচ্ছে যে আপনি থাম্বনেলটি অবশ্যই দেখছেন যে কি আজকে থাম্বনেলে কি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো অনেকে আছে আপনার যে অ্যাপসগুলো আছে, যে অ্যাপসে বিভিন্ন রকম সমস্যা থেকে থাকে। যেমন অনেক সময় আপনি অ্যাপসে ঢুকছেন কিন্তু অ্যাপস আমার কাজ করছে না, আপনাকে বের করে দিচ্ছে বা বিভিন্ন রকম সমস্যা দেখা দিচ্ছে। তো এইসব সমস্যা আপনি কিভাবে সলভ করবেন সেটি দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তবে আরো আরো কথা হচ্ছে, আপনি অনেক সময় দেখা যায় আপনার রাগের বশতে আপনি আপনার অ্যাপস কাজ করছে না, যে কোনো অ্যাপস, সেক্ষেত্রে আপনি কি করছেন, সেটি আনইনস্টল মারছেন এবং আনইনস্টল দেওয়ার পর আবার ইনস্টল দিতে দিচ্ছেন বা ডাউনলোড দিয়ে ইনস্টল দিচ্ছেন। তো সেটা যাতে না করা হয়, এমবি আপনার যেন খরচ খরচ না হয়, সেটি কি করে করবেন সেটি দেখে দিব আজকের এই ভিডিওতে। তো সকলকে ধৈর্য সহকারে দেখার জন্য অনুরোধ করা হলো। সাইডে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে কি করবেন। তো আমার এখন যে ফোন সাইডে কিন্তু অপশন দেখতেই পাচ্ছেন, এটা ফোন, আপনি ডাটা কানেকশন ছাড়াও চলবে। আপনার যে সমস্যাটি সমাধান করবেন, ডাটা কানেকশন থাকলেও অসুবিধা নেই, না থাকলেও অসুবিধা নেই। তো আপনাকে যা করতে হবে, প্রথমে আপনাকে একটু লম্বা করে দেখিয়ে দিচ্ছি। সেটি হচ্ছে আপনাকে ফোন, আপনার ফোনে যে অ্যাপস আর সেটিং অপশন আছে, সেই সেটিংসে ক্লিক করবেন। তো আমার ফোনের সেটিংসে আমি চলে গেলাম। তো সাইডে দেখতে পাচ্ছেন, তো সেটিংসে যাওয়ার পর আপনি যা করবেন, স্ক্রল করে উপরে তুলবেন। তোলার পরে আপনি দেখেন অ্যাপস নামে আপনি অপশন আছে আপনার সেটিংসের ভিতরে, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখেন এখানে অল অফ অ্যাপস নামে একটি অপশন আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কি হয় কি, আপনার যে কোনো অ্যাপস আছে, সকল অ্যাপস কিন্তু এখানে আপনি শো করবে। যদি হাইড করা না থাকে, হাইড করা থাকলে সেটাই শো করবে, তো হাইড হচ্ছে অন্য সাইডে থাকবে। তবে এখানে শো করছে। তবে আপনার যেই অ্যাপসটি আপনার সমস্যা, আপনি সাইডে দেখতে পাচ্ছেন যে আপনি কোনটা, আমি যে কোনো একটা দেখিয়ে দিচ্ছি। তো আমার ধরেন ধরেন আমার শেয়ারিটা একটু সমস্যা আছে, তো শেয়ারিটের ক্ষেত্রে আমি কি করব, সকল অ্যাপস কিন্তু প্রায় একই একই রকম সেম। তো আমি শেয়ারিটা আমি ক্লিক করলাম, আপনার যে অ্যাপসটি সমস্যা সেই অ্যাপসটিতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখন আপনি যা করবেন, আনইনস্টল না দিয়ে এই যে দেখেন, এই যে স্ট্রং অ্যান্ড চিজ নামে অপশন আছে, যে আপনার স্ট্রং স্ট্রেচ অ্যান্ড চিজ, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এটা দুইটা অপশন দেখতে পাবেন, একটা হচ্ছে ক্লিয়ার স্ট্রেচ আর একটা হচ্ছে ক্লিয়ার চিজ। এখান থেকে আপনি দুইটাই সিলেক্ট করে দিয়ে ডিলিট অপশন মতো দেখা আছে, আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন। তো দুইটাতেই আপনি ক্লিক করবেন। প্রথমে আপনি যে কোনো একটা করেন, অসুবিধা নেই। এটা করলাম, দেখেন অনেক কিন্তু এমবি অনেক ছিল, এখানে কিন্তু কমে গেছে, সাইডে আপনি দেখতে পাচ্ছেন। পরে আপনি দেবেন ক্লিয়ার চিজ।
তো এখানে দিলে কিন্তু ফোন, এই ফোনের যে অ্যাপসটা আছে আমার শেয়ারিট, এটা কিন্তু সম্পূর্ণ নতুনের মতো হয়ে যাচ্ছে, হয়ে গেছে। তো এখন আমি এটা আমি যাই আপনার আমার ফোনে চলে যাব। দেখেন আপনার কিন্তু প্রথম দিকে এই শেয়ারিট চালু করলে বা ইনস্টল দেওয়ার পর যেগুলো অপশন চাই সে কিন্তু সেই এই ক্ষেত্রে কিন্তু সেম একইভাবে এটা অপশনটি চাইবে। তো আমি এখানে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে দেখেন এই যে আপনি অবশ্যই সাইডে দেখতে পাচ্ছেন যে শেয়ারিটে আপনার প্রথম ইনস্টল দিলে যে পারমিশনগুলো চাই, আমার এটা কিন্তু রানিং ছিল শেয়ারিট, তখন ক্ষেত্রে এরকম ইন্টার এরকম পেজ কিন্তু আমার সামনে আসতো না, সরাসরি আমার হোমে নিয়ে যেত। এখন কিন্তু আমার নতুন ভাবে সেট আপ করতে হচ্ছে। তো এইভাবে হচ্ছে আপনার যে কোনো অ্যাপস আপনি আপনার এমবি খরচ করা ছাড়া খুব অল্পতেই আপনি যে কোনো অ্যাপস আপনি সমস্যার সমাধান করে ফেলতে পারবেন খুব অল্পতেই। তো আশা করি ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন। সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।